আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। বাংলার মৎস্য খামারের পক্ষ থেকে মাছ চাষি ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওতে উন্নত মানের বেশ কিছু মিশ্রজাতীয় মাছের পোনা নিয়ে হাজির হয়েছি, যাতে করে আপনারা আপনাদের মাছ চাষের ক্ষেত্রে এই পোনাগুলো মজুত করে স্বল্প সময়ের মধ্যে বাজারে ভালো দামে বিক্রয় করে হতে পারবেন একজন সফল মৎস্য উদ্যোক্তা। মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কার্প জাতীয় মিশ্র মাছের পোনা। এখানে রয়েছে G3 রুই মাছের পোনা, কাতলা মাছের পোনা, গ্রাস কার্প মাছের পোনা বা কার্প জাতীয় মাছের মিশ্র প্রজাতির পোনাগুলো। আপনারা অনেক মৎস্য উদ্যোক্তা ভাইরা রয়েছেন বর্তমান সময়ে চাষের জন্য বা পুকুরে মজুত করার জন্য খুঁজছেন এই সকল সাদা মাছের পোনা বা কার্প জাতীয় মাছের পোনাগুলো, কিন্তু আপনারা সঠিক কোনো প্রতিষ্ঠান পাচ্ছেন না যেখান থেকে এই সকল মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করে পুকুরে মজুত করবেন। আর আপনাদের জন্য বাংলার মৎস্য খামার নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আপনারা যারা চাচ্ছেন পুকুরে একটু বড় সাইজের পোনা মজুত করে আপনাদের কালচারটা শুরু করতে, অর্থাৎ ধানি বা রেণু নয় বরং একটু বড় সাইজের পোনা মজুত করতে চাচ্ছেন, তাদের জন্য আদর্শ হতে পারে এই মাছের পোনাগুলো। এই মাছের পোনাগুলো যেহেতু সাইজটা একটু বড় রয়েছে, আপনারা যে কোনো মাছের সঙ্গে কিন্তু এই মাছগুলো মজুত করতে পারবেন। আমরা যেহেতু বাংলাদেশের বিভিন্ন জায়গায় অক্সিজেন দিয়ে মাছের পোনাগুলো পরিবহন করে থাকি, এক্ষেত্রে কিন্তু আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকেই এই পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেক মৎস্য উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা চান বড় সাইজের পোনা মজুত করবেন, কিন্তু আপনারা ভাবছেন যে কোন সাইজের পোনা মজুত করবেন, তাদের জন্য কিন্তু আদর্শ একটি সাইজের পোনা বলা যায় আজকে ভিডিওতে স্ক্রিনে যে পোনাগুলো দেখছেন এইগুলো। আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা বড় সাইজের পোনা মজুত করতে চাচ্ছেন, তারা এই পোনাগুলো নিয়ে আপনাদের কালচার আপনারা নিশ্চিন্তে শুরু করতে পারবেন। এই মাছগুলো আপনারা চাষ করলে আপনাদের পুকুরে বিশেষ যে সুবিধাটি পাবেন তা হচ্ছে আপনাদের পুকুরের ভারসাম্যটা ঠিক থাকবে। পুকুরে যখন আপনি তিন স্তরের মাছই মজুত করবেন, সেক্ষেত্রে আপনার পুকুরের পরিবেশ ঠিক থাকবে এবং মাছ চাষের ভারসাম্য ঠিক থাকবে। আপনারা বর্তমান সময়ে যে সকল মাছ চাষি ভাইরা এই কার্প জাতীয় মাছের পোনাগুলো নিতে চাচ্ছেন, আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা দেশের যে কোনো প্রান্তেই অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিচ্ছি। মাছ চাষের নিয়মিত পরামর্শমূলক ভিডিও ও পোনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।